দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বাউন্ন পৃষ্ঠার বিয়োগ সম্পর্কিত গাণিতিক সমস্যার এক নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এক, রুমির পঁচাত্তরটি মার্বেল আছে এবং রাজুর ঊনপঞ্চাশটি মার্বেল আছে। রুমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। রুমির পঁচাত্তরটি মার্বেল আছে এবং রাজুর ঊনপঞ্চাশটি মার্বেল আছে। রুমি থেকে রাজুর কয়টি মার্বেল বেশি বা কম আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটির সমাধান করতে গেলে আমাদের প্রথমেই লিখতে হবে রুমির মার্বেল আছে পঁচাত্তরটি, রাজুর মার্বেল আছে ঊনপঞ্চাশটি, অতএব রাজুর মার্বেল কম আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে পঁচাত্তর থেকে ঊনপঞ্চাশ আমাদের বিয়োগ করতে হবে। তো খেয়াল করে দেখো, পঁচাত্তরের এককের ঘরে রয়েছে পাঁচ এবং ঊনপঞ্চাশের এককের ঘরে রয়েছে নয়। যেহেতু পাঁচ ছোট নয় বড়, সেহেতু পাঁচের ঘরে আমাদের একটি দশক বাড়াতে হবে। তো এক দশক যদি বাড়াই তাহলে হবে পাঁচ এবং এক দশক হবে পনেরো। তো পনেরো থেকে যদি আমরা নয় বিয়োগ করি তাহলে বিয়োগ হবে ছয়, বিয়োগফল হবে ছয়। এরপরে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো আমাদের কি করতে হবে, দশকের ঘর বিয়োগ করতে হবে। যেহেতু আমরা একটা দশক উপরে বাড়িয়ে নিয়েছি, সেহেতু ঊনপঞ্চাশের দশকের ঘরে আমাদের যে চার রয়েছে সেখানে এক যোগ করতে হবে। তো চারের সাথে যদি এক যোগ করি তাহলে হবে পাঁচ। তো শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, পঁচাত্তরের দশকের ঘরে রয়েছে সাত এবং ঊনপঞ্চাশের দশকের ঘরে চারের সাথে এক বাড়ানোর ফলে হয়েছে পাঁচ। এখন সাত থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে দুই। ও তো রাজুর মার্বেল কম আছে ছাব্বিশটি, উত্তর ছাব্বিশটি কম আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই অঙ্কটি বুঝতে পেরেছ। ধন্যবাদ।